হ্যালো ভিউয়ার্স, কীভাবে আপনারা হালাল পথে ইনকাম করবেন সেটাই আজকে আমি আপনাকে দেখাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। আশা করি ফুল ভিডিও দেখবেন, দেখলে বুঝতে পারবেন আমি কোন কথাটা আপনাকে বলতে চলেছি এবং কিভাবে আপনারা ঘরে বসে থেকে ইনকাম করতে চলেছেন। ইনকাম করা খুবই সহজ, কিন্তু আপনারা অনলাইনে যাবেন না। অনলাইনে থার্ড পার্টি অ্যাপস আছে, ওগুলাতে কখনোই যাবেন না। কারণ আপনারা ইনকাম যদি করতে হয় হালাল পথে ইনকাম করুন। আসলে কিভাবে ইনকাম করতে হয় হালাল পথে সেটাই আমি দেখাবো। তার আগে এই ভিডিওটা আপনারা ফুল দেখুন। আমরা দেখতেই পাচ্ছেন সব বীজগুলো এক বালতিতে নিছি, নেওয়ার পর এখন বোতলের বীজগুলো ঢালানোর বাকি আছে। ব্লেড দিয়ে কাটবেন, কাটার পর আস্তে করে উপরের যে কাগজটা থাকে ওটা তুলবেন, তোলার পরে সব বীজ এক জায়গায় এক বালতিতে করবেন। দেখতেই পাচ্ছেন আমরা একের পর এক বীজগুলো সব দিতেছি, বোতলের বীজগুলা। আপনারাও এইভাবে দেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন একের পর এক সব বীজগুলো এখানে ঢালবেন। এখন পর ঢালা হবে বোতলে, বোতলে একটু পানি দিবেন, পানি দেওয়ার পর ঝোঁকার পর পানিটা ওখানে দিবেন। এখন যাই ট্যাঙ্কি বীজ ছিটাবেন সেই ট্যাঙ্কি সেই গ্লাস পানি দেওয়ার লাগবে আপনাকে এই বালতিতে। দেখতেই পাচ্ছেন আমরা পনেরো ট্যাঙ্কি বীজ ছিটাবো, তার জন্য আমরা পনেরো কাপ দিলাম পানি। এভাবে আপনারা সবাই পানি দেবেন। আমরা পনেরো গ্লাস দেবো।
দাঁড়িয়ে তো হচ্ছে।
তারপর একটা লাঠি নেবেন,
সবাই।
এটা আরো পানি দিতে হবে।
নেওয়ার পর বীজগুলো ভালোভাবে মিক্সার করবেন যাতে পরবর্তী
আচ্ছা, পরে দেন, এটা দেও তোমরা ভালো করে।
দিবি নি।
কোনো সমস্যা হয় না। এভাবে আপনারা করবেন, ভালোভাবে গুলাই নেবেন।
আরে ট্যাঙ্কিটা ভালো নিলে বুকটা নেই।
তারপর গুলাইতে থাকবেন, এটা গুলাইতে থাকবেন। এরপরে পানি নেওয়ার পালা। দেখতেই পাচ্ছেন আমরা এখন ট্যাঙ্কিতে পানি নেব। অলরেডি এক কাপ বিষ দোয়ানো হয়ে গেছে। এভাবে আপনারা ট্যাঙ্কিতে পানি নেবেন। জমিতে অলরেডি পানি থাকেই। এরপরে বীজ ছিটানোর পালা। দেখতেই পাচ্ছেন আমরা বীজ ছিটাচ্ছি। মূলত আমরা চিকন ধানে বীজ ছিটাচ্ছি। আসলে ইনকামটা এখান থেকেই হয়। ট্যাঙ্কি প্রতি আমাদেরকে বিশ টাকা তিরিশ টাকা করে দেয়, কেউ চল্লিশ টাকা করে দেয়। আপনারাও একটা ট্যাঙ্কি নেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনারা এক ট্যাঙ্কি ছিটালে পাচ্ছেন চল্লিশ টাকা। এটাই হলো আজকের।